সবার কাছে খুব সুন্দর, কিন্তু তার আঘাতেও কষ্ট দেয়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সত্য কথা। নাম্বার ওয়ান, কি এমন জিনিস আছে তোমার সঙ্গে সঙ্গে চলে, কিন্তু তুমি কিছু বললে সে উত্তর দিতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তোমার ছায়া। নাম্বার টু, শুধুমাত্র একদিনের জন্য পাওয়া যায় কিন্তু আজীবন স্মৃতি থেকে যায়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জন্মদিন। নাম্বার থ্রি, কি এমন জিনিস আছে দেখতে ছোট হলেও ভেতরে অনেক জ্ঞান থাকে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বই। নাম্বার ফোর, শেষ হলে শান্তি পাওয়া যায় কিন্তু আগে অনেক চিন্তায় থাকতে হয়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পরীক্ষা দেওয়া। নাম্বার ফাইভ, কি এমন জিনিস আছে ভেতরে থাকলে ভালো লাগে কিন্তু বাইরে এলে ঝামেলায় পড়তে হয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রহস্য। নাম্বার সিক্স, চারিদিকে ছড়িয়ে পড়ে কিন্তু ভেতরে আর ঢোকানো যায় না, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মিথ্যে কথা। নাম্বার সেভেন, কি এমন জিনিস আছে বড় হলে সবাই সমীহ করে কিন্তু ছোট হলে কেউ পাত্তা দেয় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো প্রতিভা। নাম্বার এইট, তুমি ভালো কিছু করলে তোমার সঙ্গে চলে কিন্তু খারাপ কিছু করলে তারা পিছনে ফিরে যায়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নেতৃত্ব। নাম্বার নাইন, কি এমন জিনিস আছে সবাই চুপিসারে করে কিন্তু প্রকাশিত হলে সবাই লজ্জা পায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো অপরাধ। নাম্বার টেন, মনে মনে সবাই লালন পালন করে কিন্তু প্রকাশ করতে ভয় পায়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো নিজের স্বপ্ন। নাম্বার ইলেভেন, শরীরের জন্য প্রয়োজন, কম থাকলে ভালো লাগে কিন্তু বেশি হলে খারাপ লাগে, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চর্বি। নাম্বার টুয়েলভ, কি এমন জিনিস আছে সবাই অর্জন করতে চায় কিন্তু কেউ পায় না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো প্রকৃত সুখ। নাম্বার থার্টিন, সবাই ভেতরে রাখতে চায় কিন্তু বেশিরভাগ সময় বাইরে বেরিয়ে আসে, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো গোপন কথা। নাম্বার ফরটিন, কি এমন জিনিস আছে বড় হলে সম্মান কিন্তু ছোট হলে অপমান, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কথা। নাম্বার ফিফটিন, পেটের মধ্যে থাকলে সমস্যা করে কিন্তু বাইরে এলে শান্তি পাওয়া যায়, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পেটের গ্যাস। নাম্বার সিক্সটিন, কি এমন জিনিস আছে বড় হলে ভালো লাগে কিন্তু ছোট হলে অশান্তি লাগে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ঘর। নাম্বার সেভেন্টিন, সব মানুষের দরকার হয় কিন্তু মনের মতো পাওয়া যায় না, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো প্রকৃত বন্ধু। নাম্বার এইটিন, অল্প খেলে শরীরে উপকার হয়, বেশি খেলে শরীরে ক্ষতি হয়, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ফ্যাট জাতীয় খাবার। নাম্বার নাইনটিন, বাইরে থাকলে সমস্যায় পড়তে হয় কিন্তু ভেতরে ঢোকালে শান্তি পাওয়া যায়, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জ্ঞান। নাম্বার টোয়েন্টি, শক্ত থাকলে কষ্ট পাওয়া যায় কিন্তু নরম হলে মজা পাওয়া যায়, কি এমন জিনিস বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বালিশ।